নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো পাঁপড়। পাঁপড় রথে কিন্তু একটা স্পেশাল রেসিপি। এই পাঁপড় বানানোর জন্য আমি একটা বাটিতে করে 4 বাটি নিয়ে নিচ্ছি বেসন। আপনারা যে কোনো বাটি ব্যবহার করতে পারেন, তবে যে বাটিটা ব্যবহার করবেন সেই বাটির মাপেই কিন্তু 4 বাটি বেসন নেবেন। আর বেসনের সাথে লাগবে ময়দা। এই একই মাপের বাটিতে আমি 1 বাটি নিয়ে নিচ্ছি ময়দা। দেখুন, এই যে ময়দাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ বেকিং সোডা, একটু কালো জিরে, আর দিয়ে দেবো একটু জোয়ান। এগুলো টেস্টের জন্য দিচ্ছি কালো জিরে আর জোয়ানটা। এই সব জিনিসকে আগে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। খুব বেশি দিচ্ছি না, 1 চামচ 1 টেবিল স্পুন মাপ হলেই হয়ে যাবে। এই তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে ডলে ডলে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। প্লেন ঠান্ডা জল দিয়ে এটা মাখতে হবে, তবে জল একেবারে ব্যবহার করছি না, একটু একটু করে প্রয়োজন মতো ব্যবহার করছি। তবে এটা মাথায় রাখতে হবে, এর যে ডোটা তৈরি হবে সেটা কিন্তু ভীষণ শক্ত করে মাখতে হবে। আরও একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে। হাত দিয়ে দেখাচ্ছি যে কেমন মেখেছি। একটু শক্ত না মাখলে কিন্তু বেলার সময় ভীষণ অসুবিধা হবে। এবারে বাটি থেকে একটা থালার মধ্যে ডোটা তুলে নিলাম। নিয়ে একটা লম্বা শেপ দিয়ে নিচ্ছি যাতে লিচি কাটতে সুবিধা হয়। লম্বা একটা শেপ দিয়ে দিয়েছি। এবারে রুটির লেচির মতো করে লেচিটা কেটে নিচ্ছি। বড় করে আগে লেচিটা করে নিতে হবে, রুটিটা বড় করে বেলতে হবে, তাই জন্য বড় বড় লেচি করছি। এবারে এটাকে হাতের দুই তালুর মধ্যে রোল করে নিচ্ছি যাতে গাটা মসৃণ হয়ে যায়। এভাবে বাকিগুলোও করে নিচ্ছি। এবারে একটা প্লাস্টিক নিয়েছি, লেচিটাকে সাদা তেলের মধ্যে ডুবিয়ে নিয়ে এপিট ওপিট করে মাখিয়ে নিলাম। এবারে লিচিটাকে ঠিক এই প্লাস্টিকের মাঝখানে রাখবো। এবার বেলে নেব। এই প্লাস্টিকটা দেওয়ার ফলে যখন আমি তুলতে যাব তখন কিন্তু সহজে উঠে আসবে, কারণ এই যে লুচিটা বা রুটি যাই বলেন না কেন, যেটা বেলছি সেটা কিন্তু ভীষণ পাতলা বেলতে হবে। এভাবে যদি প্লাস্টিক ছাড়া বেলা হয় তাহলে সেটে যাবে।
বেলা হয়ে গেছে। এবার আস্তে আস্তে প্লাস্টিকটা উপর থেকে তুলে নিচ্ছি। এবারে একটা গ্লাস নিয়েছি, ধারালো মুখ আছে এর, গ্লাসটা এর উপরে চেপে বসিয়ে দিচ্ছি, তাহলে সহজেই একটা গোল শেপ তৈরি হয়ে গেল। এবার বাইরের যে বাড়তি অংশটা রয়েছে সেটা আস্তে আস্তে সাইড থেকে তুলে নিচ্ছি। দেখুন লাগছে তো পাঁপড়ের মতো। এবারে আস্তে করে এটাকে তুলে নিতে হবে, যেন ছিঁড়ে না যায়, খেয়াল রাখতে হবে। দেখুন কেমন বেলা হয়েছে। এবারে একটা থালার মধ্যে এটা মেলে দিচ্ছি আর ফ্যানের তলায় রেখে দিচ্ছি যাতে শুকাতে শুরু করে দেয়। এভাবে বাকি লেচিগুলোকেও বেলে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি আর ফ্যানের হাওয়ায় রেখে দিচ্ছি। এইভাবে 4 থেকে 5 ঘন্টা ফ্যানের হাওয়ায় রেখে দিলেই তৈরি হয়ে যাবে। দেখুন শুকিয়ে গিয়ে কেমন দেখতে হয়েছে, একদম কড়কড়ে হয়ে গেছে করে শুকানো। দেখুন কেমনভাবে নাড়ানোও যাচ্ছে। আপনাদেরকে ভেঙেও দেখাবো যে কতটা মচমচে হয়েছে। দেখুন কেমনভাবে শক্ত হয়ে গেছে, তার মানে শুকনোটা খুব ভালোভাবে হয়েছে। এবার তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে গেল পাঁপড়। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।